আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা কোথেকে গেছেন?
আমরা আছি এই আহ, সামনে আমাদের বাসা আহ, ময়নাকুটি থেকে।
ময়নাকুটি।
ময়নাকুটি বুড়িরহাট, মানে আশেপাশে আর কি।
ও, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, কিসে পড়ালেখা করেন?
আমি ডিপ্লোমায় ভর্তি হয়েছি ফার্স্ট সেমিস্টার।
ও, কোন কলেজ?
আমি রংপুর সরকারি টেক্সটাইল ইনস্টিটিউট।
ও, তা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুত্তাকিন ইসলাম।
মোত্তাকিন। ভাই, আপনার নাম?
আমার নাম রাকিব।
রাকিব। আপনার বাসা?
আমার বাসা এইখানে বুড়িহাট।
বুড়িহাট। আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
আপনি স্টুডেন্ট, একসাথেই পড়েন নাকি ভাই সহ?
একই কলেজ, রংপুর টেক্সটাইল।
তা ঠিক আছে। আর ভাইয়ের আপনারা যা থাকেন, আপনাদেরকে পরিচয় না নিলাম, এই দুই ভাইয়ের পরিচয় নিলাম। এখন আমরা আহ, খেলায় যাই, মেন খেলায়। দুই মায়ের এক সন্তান বলে দেখি তার নাম কি? তার কি নাম? ও, ভুল হয়েছে, সরি।
হুম
দুই মায়ের এক সন্তান বলেন দেখি তার নাম কি?
হুম
বলেন।
দুই মায়ের এক সন্তান।
এক সন্তান বলেন দেখি তার কি নাম? বলেন দেখি তার কি নাম?
দুই মায়ের এক সন্তান,
এক সন্তান বলেন দেখি তার কি নাম?
তার কি নাম?
তার কি নাম? চিন্তা করেন। এ ভাই আছে, ভাই মোবাইল না টিপেন এই সময় একটু কথা বলেন, আমাদের সাথে ভালো লাগবে যদি।
হুম। বাবু।
দুই মায়ের এক সন্তান, বলেন দেখি তার নাম কি?
হ্যাঁ
দুই মায়ের এক সন্তান।
হ্যাঁ, বলেন দেখি তার কি নাম? তার কি নাম?
দুই মায়ের এক সন্তান কিভাবে, মানে দুই মায়ের তো এক সন্তান হওয়া মানে এটা কেমন কথা?
বলেন দেখি। আর দেখেন, একটু চিন্তা করেন, অনেকের আছে।
হুম। বা ইয়া, না, দুই মায়ের এক সন্তান মানে
জমজ। সবাই তো আছে।
আপনারা সবসময় ব্যবহার করেন এটা, সব সময়ের জন্য ব্যবহার। আরো ক্লু দেবো কি?
মোবাইল।
সব।
হটস্পটটা দেখে নে।
না।
মোবাইল। আরে মোবাইল নেবে না।
এবার ডাটাটা অন করো, হটস্পটটা দেখে নে।
দুই মায়ের এক সন্তান।
আপনারা ঘরে সবসময় এটা ব্যবহার করেন।
ঘরে ব্যবহার করি।
হ্যাঁ, আরো ক্লু দেওয়া লাগবে?
চিরুনি।
না ভাই, হয় নাই, ভাবেন।
দুই মায়ের এক সন্তান।
আমরা এখন সেকেন্ড করবো, দশ সেকেন্ড আপনাদের সময় আছে। এক, দুই।
এটা পারলাম না ভাই, নেক্সট যান।
নেক্সট।
এটা হচ্ছে, আমরা বলে দিচ্ছি দিলে, এটা হচ্ছে দরজা।
দরজা।
মানে যে একটা গ- দরজা কিন্তু দুইটা পিঠ থাকে, এইটা যেমন লাগিয়ে ছিটকিনিটা, এটা হচ্ছে দরজা।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম। দুইটা পার্ট থাকে।
হ্যাঁ, দুইটা পার্ট, এক মায়ের দুই সন্তান।
হুম।
এটা আমরা সবাই সবসময় ব্যবহার করি শোয়ার সময়।
জি।
তারপর আমরা যাচ্ছি দ্বিতীয় নাম্বার ধাপে। এক ঘরে এক থাম, এক ঘরে এক থাম,
হয়েছে ভাই, সামনে তোর ভিডিও না লাগবে।
হুম।
বল দেখি তার নাম কি? বল কি তার নাম?
হুম।
বলেন।
এক ঘরে।
ভাই, প্রশ্নটা আর একবার বল।
এক ঘরে এক থাম, বল কি তার নাম?
হুম।
বল কি তার নাম?
নেশা করি।
তাহলে উত্তর পান না
করুন প্রশ্ন ভাই, বিসিএস এর প্রশ্ন করছেন নাকি?
না ভাই না, এগুলো কখনোই না। আমরা যেটা প্রশ্ন করতে দিলে শিক্ষা নিয়ে, শিক্ষা বিষয়ে কিছু আমরা কিন্তু কখনোই পজিটিভ বলবো না।
ঠিক আছে, জি ঠিক আছে। হুম।
ভাই প্রশ্নটা আরেকবার বলেন দেখি।
এক ঘরে এক থাম, বল।
এক ঘরে এক থাম, বল কি তার নাম?
হুম।
বল কি তার নাম? এক ঘরে এক থাম,
এক ঘরে এক থাম, বলেন কি তার নাম?
হুম, বল কি তার নাম? বল কি তার নাম?
হুম।
এটা আপনারা সবাই ব্যবহার করেন, আমরা সব সময়ের জন্য ব্যবহার করি না।
এক ঘরে এক থাম, বলেন কি তার নাম?
হ্যাঁ হ্যাঁ,
বাবু।
আমরা যেগুলা প্রশ্ন করি সব আমাদের হচ্ছে
আরেকবার আরেকবার প্রশ্নটা আরেকবার বলেন দেখি।
এক ঘরে এক থাম, বলেন কি তার নাম?
এ মোবাইল ভালো খালি
বল কি তার নাম।
বল কি তার নাম?
বল কি তার নাম? ছাতা।
ভাইয়া পাইছে, এই জন্য অনেক ধন্যবাদ ভাইয়াকে।
হুম। ছাতা।
এটা আমরা বর্ষায় ব্যবহার করি।
হুম।
এবার আমাদের যাচ্ছে তৃতীয় নম্বর প্রশ্ন, তার মধ্যে পাইলো একটা,
হুম।
দুইটার মধ্যে একটা পাইছে ভাই, সমান সমান আছে।
হুম।
বড় প্রশ্ন ধরবো না, আমরা সবসময় ছোট প্রশ্ন ধরবো, যদি বলতে আমাদের সুবিধা হয়, আপনাদেরও উত্তর দিতে সুবিধা হয়, বেশি বড় হলে সমস্যা হয়।
হুম। হুম। হ্যাঁ।
এই জন্য
হ্যালো।
অন্ধকার ঘরে বাদর নাচে না না করলে আরো নাচে।
হ্যাঁ। হ্যালো।
নানা করলে আরো না।
হ্যাঁ,
বসা।
মশা।
ভালো কি ভাবেন?
কি বল প্রশ্নটা?
অন্ধকার ঘরে বাদর নাচে না না করলে আরো নাচে।
হুম। নানা করলে আরো না।
হ্যালো।
অন্ধকার ঘরে বাদর নাচে, নানা করলে আলো নাচে।
হ্যাঁ।
হুম। এ ভাব।
না, আমরা ব্রিজের উপরে।
অন্ধকার ঘরে বাদর নাচে না না করলে আরো নাচে।
হুম। হুম।
বলতে
বাদর না।
তাহলে দিল্লি আমার ফোন আছে।
মুসুরি।
ভাই দেখেন, বলেন তাড়াতাড়ি বলেন,
আচ্ছা, পরে ফোন যাবে।
এটা পাস করবো নাকি?
লাইভ করতেছি।
আরেকবার বলুন অন্ধকার।
অন্ধকার ঘরে বাদর নাচে না না করলে আরো নাচে,
অন্ধকার ঘরে বাদল নাচে।
না না করলে আরো নাচে।
মাসি।
দেখ পাইলে।
যদি আপনারা না পারেন, আমরা এটা দর্শকের জন্য রাখলাম, দর্শকরা আমাদেরকে বলে দিবেন এটা উত্তর কি হবে।
এটা জিব্বা হবে ভাই, জিব্বা হবে সম্ভবত।
জিব্বা ভালো করে ভাবে বলেন, শিওর এটাই কি? একটু ভাবেন।
প্রশ্নটা আরেকবার বলো।
চোখ চোখ।
অন্ধকার ঘরে বাদর নাচে না না করলে আরো নাচে, একটু
জিব্বা হবে, জিব্বা, জিব্বা।
কি চোখ হবে? চোখ হবে,
চোখ হবে।
চোখ না।
চোখ হবে না, জিব্বা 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 জিব্বা
শিওর এটা শিওর কি ভাই? এটা শিওর
জিব্বা,
জিব্বা
চোখ।
জিব্বা।
চোখ হবে।
ভাইয়েরা পাইছে জিব্বা, এটা হবে জিব্বা। ঠিক আছে দর্শক, আপনাদের মজাটা রইল না, এটা ভাইয়েরা পাইছে, ওই জন্য আমরা তৃতীয় নম্বর প্রশ্ন যাচ্ছি।
চতুর্থ নম্বর।
চতুর্থ নম্বর প্রশ্ন ভুল হয়ে গেছে।
ভাইয়ের ঘরে অনেক ভালো উত্তর দিছে।
হুম হুম
এক গাছ নয়, ভাই শোনেন, এক গাছে হয় তিন তরকারি,
হুম
কা এটা মনে করে কি এটা দেখলাম ছেলেটা ফেসবুকত।
জবা আজব কথা বলি হারি।
হুম এক গাছে তিন তরকারি।
হয় তর হ্যাঁ, এক গাছে হয় তিন তরকারি, আজব কথা বলি হারি।
হুম আজব কথা বলি হারি।
এ ফুটুল কি হবে? তিন ফল। তিন
তিন ইয়া তরকারি, এক গাছে তিন তরকারি।
তিন তরকারি। কচু।
না ভাই, এখানে তিন তরকারি হয় কি, এক তরকারি হয়।
কলা, কলা গাছ,
কলা, কলা গাছ, কলা গাছ,
হ্যাঁ হ্যাঁ, কলা গাছ হবে।
আপনি ভেবে বলতেছেন, ভালো কি দেখেন,
কলা গাছ।
কলা গাছ,
কলা কলা গাছ
শিওর তো?
কলা গাছ, হ্যাঁ শিওর।
হবে।
হ্যাঁ ভাইয়ারা পাইছে তিনটা, চতুর্থের মধ্যে তিনটা পাইছে ভাইয়ারা, অনেক ধন্যবাদ।
কইলাম না এটা একটা ভিডিও দেখ।
আর একটা প্রশ্ন আছে, দেখি ভাইরা এটা উত্তর দিতে পারে কিনা।
হুম হুম লাস্ট।
ভাইরা আসলে অনেক মেধাবী।
তিনটা পেয়েছিস না?
হ্যাঁ, দেখো, তারপর আরেকটা লাস্ট।
আগা ঝনঝন, এই যে শোনেন ভাই, আগা ঝনঝন গোড়া মোটা, যে না পরিবারে যে না পরিবে সে যে ছোট, ছোটা ছোটা ছোট, এটা না ছোটা।
হুম হুম হুম
ভাই আরেকবার প্রশ্নটা।
আগা ঝনঝন গোড়া মোটা, আগা ঝনঝন গোড়া মোটা, যে না পারিবে সে যে ছোটা।
হুম
হুম,
বাঁশ।
ভালো কি বলেন ভাই, এটা হয় নাই আপনার, একটু ভাবেন, সমস্যা নেই। এই রে তিনটা পাইছেন, এটা ভাবি বলেন, তাহলে আমরা জানবো।
হুম
আমরা যতদিন করছি
চুলা।
হুম
পেজের মতো করছি, আজকে আমরা ফুল একরে ইয়া পেয়েছি ভাই, উত্তর পেয়েছি।
হুম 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 হুম
এতদিন কেউ পারে নাই, কেউ দুইটা পেয়েছে, কেউ একটা পেয়েছে, আজকে আমরা ফুল উত্তর পেয়েছি ভাইয়ের কাছে।
হুম
এখন আপনাদেরকে এইটাই সুযোগ দিলাম, দেখেন।
হুম লাস্ট প্রশ্ন একটু ভাব। গোড়া
আমার ভাব দেখি একটা।
আগা ঝমঝম গোড়া মোটা, গোড়া।
আগা ঝনঝন গোড়া মোটা, যে না পরিবারে সে সে যে ছোটা।
হুম
চুলা। চুলা হবে।
না ভাইয়া, এটা হয় নাই, এটাই শেষ করছেন ভাইয়া। যদি পাই এটা চারশো হবে, এই জন্য আমরা ভাইয়াকে আরো অনেক অনেক সময় দিলাম। বলেন, আমাকে অনেক আজকে ভালো লাগলো
হুম
আগা ঝনঝন গোড়া
ভাইয়াদের।
গোড়া মোটা, গোড়া মোটা, যে
গোড়া মোটা। তারপর
যে না সে ছোটা,
না পারিবে সে সোটা। হুম আগা ঝমঝম গোড়া মোটা,
গাছ।
আগা ঝমঝম গোড়া মোটা, আগা ঝমঝম গোড়া মোটা।
গাছ নাকি? জুতা।
এটা হ্যাঁ না ভাইয়া, এটা না,
জুতা।
চুল।
সেটা আরেকবার বলেন দেখি।
না ভাইয়া।
আগা
আগা ঝনঝন গোড়া মোটা, যে না পারিবে সেটা সে মোটা, যে মোটা সে যে মোটা।
হুম
কি হবে রে?
যদি না পারেন তাহলে আমরা এটা দর্শকের মাঝে রাখি দিই ভাইয়া। এখন আপনারা বলেন, যদি রাখতে বলেন।
আচ্ছা, এটা গা গাছ হতে পারে।
না ভাইয়া,
একটু কুলু দেন, অল্প একটু।
কুল আমরা বলছি তো আমরা সব সময়ের জন্য সব সময়ের জন্য ব্যবহার করি, আমরা করি, আমার মা বাবা সবাই করে ব্যবহার।
হুম জি
মানে একটা জিনিস পুরো পরিবার ইউজ করে।
হ্যাঁ, পুরো পরিবার ইউজ করে।
ব্রাশ, ব্রাশ।
হুম, না ভাইয়া
আর ব্রাশ হবে না তো চিরুনি, এই দুইটার মধ্যে একটা।
না।
তেল তেল
তাহলে আমরা এটা দর্শকের মাঝে রাখলাম। ভাইয়া আমাদের সাথে যে কথা বললে আমাদের কি আমরা কি কখনো নেগেটিভ প্রশ্ন করছি?
না না,
আপনারা কিছু বলেন আমাদের পেজের বিষয়ে।
এটা কি ভাই কি বলে প্রশ্নটা আরেকবার?
এটা আমরা এটা আমরা দর্শকের মাঝে দিচ্ছি, এটা আর এটা হবে না,
এটা মানে কি শুধু মহিলা ইউজ করবে না পুরুষ সবাই?
এটা এটা পরে এটা বিষয় আমরা ইয়াদেরকে দিচ্ছি, আপনাদেরকে আর এটা শোনা নাই।
এটা পেয়ে গেছি মাগার থাক, যেহেতু ওটা পরে বলবো, ক্যামেরার বাইরে বলবো, সমস্যা নেই।
হ্যাঁ থাক, ও থাক, হোক, এখন ওটা দর্শকের মাঝেই থাক
থাক।
হ্যাঁ এখন বলেন।
এখন। হুম, আপনাদের পেজের বিষয়ে
হ্যাঁ বলেন, আমরা কিরকম প্রশ্ন করি কিরকম না করি,
হ্যালো,
না, আপনারা ভালো প্রশ্ন করেন, ঠিক আছে। আপনারা এগিয়ে যাবেন, আরো অনেক দূর যাবেন, আমরা এসা এটার আশাবাদী।
ব্রিজের উপরে আয়, ব্রিজের উপরে আয়।
আপনারা জীবনে ভালো কিছু করবেন আমাদের রংপুরের, মনে করেন
এইটাই খাবো।
আমরা কি গর্ব হতে পারবো রংপুরের মধ্যে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা এইভাবে
যেহেতু আপনারা আমাদের একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা এগিয়ে যান, আমরা এটাই দোয়া
আমরা নতুন ভাইয়া,
এগিয়ে যান, আমরা আশাবাদী এইটার।
করি। যারা আছেন নতুনদের পাশে থাকবেন।
ইনশাল্লাহ আপনারা
ভাইয়ের পেজের নাম জানি কি?
রংপুরের মামা ভাগনা আর এস।
আর রংপুরের মা আর এস, আমরা সবাই সাপোর্ট করবো ভাইকে।
সাপোর্ট করবো
আমাদের ইউটিউব চ্যানেলও আছে, এই থেকে ইউটিউব চ্যানেল আছে, এটা হচ্ছে ফেসবুক চ্যানেলও আছে।
এগিয়ে যান।
ইনশাল্লাহ। আমরা দোয়া করবো যেন আপনারা খুব শীঘ্রই ভালো কিছু করতে পারেন।
ভাইরা আপনারা কিছু বলেন।
হ্যাঁ ঠিক আছে।
না না বলেন, সমস্যা কি?
ভাই বলছে না সমস্যা নেই। অনেকক্ষণ ক্যামেরার সামনে আর কি অনেক আজকে।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শকের জন্য আমরা একটা প্রশ্ন রাখছি, দর্শক আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে, আর আমরা আরো বেশি বেশি করে নতুন যদি ভিডিও দিতে পারি আমাদের পাশে থাকবেন সব সময়, আমাদের কমেন্ট বা শেয়ার সব কিছু করবেন, তাহলে আমরা জানবো আমাদের প্রতি আমরা আমাদের প্রতি আপনারা খুবই আগ্রহ আছেন, তাহলে আমরা মনে করব।
হ্যাঁ তুই পাগল নাকি? কি প্রাইভেট না, শুক্রবার দিন প্রাইভেট হয়, শুক্রবার প্রাইভেট আমরা কোনদিন দিনের শুক্রবার বেলা প্রাইভেট প্রাইভেট বলে পড়বে দিনের।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। এখন আমরা এখানে অনেক ভাই আছে, আমরা তো বেশি কিছু গিফট দিতে পারবো না, আমাদের সামর্থ্যের মধ্যে যেটা হবে আমরা ভাইয়াদেরকে একটু গিফট করতেছি সবাই। আমরা বড় ভাই আমাদের আমাদের সাথে এসে সমস্যা নাই
আরে ভাই টাকা পয়সা
হ্যাঁ, টাকা পয়সার হিসেব না ভাই, টাকা
না ভাই, আমরা গিফট আনতে হয়েছি তো আপনারা আছেন ভাই,
না ভাই, চকলেট মকলেট দিলে না
হ্যাঁ না
আপনাদেরকে পঞ্চাশ টাকা গিফট করলাম, আপনাদের
না না ভাই,
ভাই, টাকা চার দরকার নেই ভাই, না ভাই, না
না ভাইয়া সমস্যা নাই,
টানিস নে, টানিস নে,
না ভাই, টাকা
না ভাইয়া
টানিস নে।
আপনারা গিফট দিতে চাইছেন, এটা আমাদের অনেক।
এইটাই গিফট আমাদের, নেন নেন,
না ভাই, না,
না না ভাই,
আচ্ছা ওইটা,
এটা আমরা মন থেকে দিতেছি ভাইয়া।
আপনি না, আপনি চকলেট নিয়ে আসেন, না না ভাইয়া, এটা
না চকলেট না, আমরা আপনাদেরকে এটাই দেওয়ার জন্যই আপনারা চকলেট
আচ্ছা ভাইয়া, ওইগুলা টাকা টুকা বাদ দিয়ে
কেমন হয়ে যাবে ভাইয়া?
না না ভাই,
আপনি সামনে বাজার আছে, আপনি কিছু একটা নিয়ে যান।
হ্যাঁ
না ভাইয়া, ভাইয়াদেরকে আমার টাকা দিলাম, টাকা নিল না, ভাইয়ারা বলছে আমাদেরকে গিফট দেন, এই জন্য আমরা ভাইয়াদেরকে বেশি কিছু দিতে পারলাম না। আমাদের মাঝে ছয়জন ভাই আছে, আমরা সামান্য কিছু গিফট দিলাম। এটা গিফট বলতে নয়, কিন্তু গিফট কখনো ছোট হয় না, এক টাকার জিনিস হোক আর হাজার টাকার জিনিস হোক, সবই গিফট। কি ভাই কথা ঠিক না ভুল? এই জন্য ভাইকে আমি গিফট দিলাম।
ঠিক আছে,
এ নিয়ে ফোন করে
ভাই নেন, ভাই আপনারাও নেন।
thank you.
Thank you.
ঠিক আছে ভাইয়া।
এ ভাই, কারোর সাথে দেখতে আয়।
ভাই আপনি নেন। ভাই প্লিজ আমার ফলো দিবেন কিন্তু ভাইয়া সবাই। ছজন ভাই আছেন, ছয়টা ভাই।